Surprise visit Facebook live khai bo sai tongo. Aswkno bo jodi Actually, বর্তমানে যে ত্রিপুরাতে যে সরকার রয়েছে, এই সরকারের বিভিন্ন দপ্তরগুলোর একটা অভ্যাসে পরিণত হয়েছে। কি অভ্যাস? এই অভ্যাসটা হলো, যতক্ষণ না আপনি আন্দোলন করবেন, যতক্ষণ না আপনারা প্রটেস্ট করবেন, ধর্ণা দেবেন, ততক্ষণ আপনার কি সমস্যা শোনার জন্য তারা রাজি না। সেম অবস্থা ট্রাইবাল ওয়েলফেয়ারেরও। বিগত প্রত্যেক বছর, একদিন দুই দিন না, প্রত্যেকটা বছর স্কলারশিপের সমস্যা। কিন্তু এবারও সেম সমস্যায় পরিণত হয়েছে। এবার যখন আমরা আজকে আসলাম অনেক দিনের পর, ভাবলাম এবার হয়তোবা তাড়াতাড়ি স্কলারশিপ ঢুকবে সবার, কিন্তু এবার আর হয়নি। তো আমরা একটা দায়িত্ববান সংগঠন হিসাবে অনেকে ছাত্রছাত্রী আমাদেরকে ফোন করেছে। তো এর উদ্দেশ্যে আজকে কেন তাদের স্কলারশিপ এখনও হয়নি, আমরা দেখতে পেয়েছি যে প্রায় 33,506 জনার মতন অ্যাপ্লিকেশন এবার ভেরিফিকেশন হয়েছে, যার মধ্যে এখন অবধি প্রায় 5152 জনের মতন ছাত্রছাত্রীদের স্কলারশিপ পেন্ডিং রয়েছে। তো আমাদের প্রশ্ন, এই পেন্ডিং কেন থাকবে? বাকিরা যদি হয়ে গেলে তারা কেন থাকবে? তাদের মধ্যে ম্যাক্সিমাম বিএড পড়ুয়া ছাত্রছাত্রী, যে বিএড পড়ুয়া ছাত্রছাত্রী স্কলারশিপের মাধ্যমে ফি পড়ে, এই ফি জমা দিয়ে তারা তাদের নেক্সট সেকশনে অ্যাডমিশন নেয়। তো দুর্ভাগ্যের বিষয়, আজকে আমরা জানতে পারলাম, কি জানতে পারলাম? ফান্ডের সমস্যা নাকি এখানে রয়েছে। তো যেখানে রাজ্যে বিজেপি সরকার, কেন্দ্রে বিজেপি সরকার, ইভেন তিপ্রাসা দরদি তিপ্রা মথার সরকার, এখন তিন তিনটা ইঞ্জিন বলতে পারে, যদি ট্রাইবেলের নজর দিকে দেখে বা তিপ্রাসার নজর দিকে যদি আমরা দেখি, তাহলে তিনটা ইঞ্জিন মিলে যদি তারা এই ফান্ডের সমস্যা বলা, তা তো অত্যন্ত লজ্জার ব্যাপার। আপনি এই দপ্তরের মিনিস্টার হোস্টেলে গিয়ে, মঞ্চে গিয়ে অনেক ভাষণ করেন, হ্যাঁ, কি লাগবে তিপ্রাসাদের, দিয়ে দেবো, অমুক দিয়ে দেবো, সমুক দিয়ে দেবো। তাহলে তিনি কি অন্তত এই ট্রাইবেল ছাত্রছাত্রীদের ফান্ডটুকু তিনি রিলিজ করাতে পারেননি? এতই তার অবস্থা। তো আমরা বলবো, এই ফান্ডের যে ইস্যু, আপনার যদি সত্যি সত্যি তিপ্রাসা দরদি হয়ে থাকেন, মন্ত্রী হয়ে থাকেন বা দল হয়ে থাকেন, এই ফান্ডের ইস্যু সমাধান করা হোক। আর দ্বিতীয় যেটা আমাদের দাবি ছিল সেটা হলো, বিগত বামফ্রন্ট সরকারের আমলে, মানে 2018 অবধি বিএড পড়ুয়া ছাত্রছাত্রীদের স্কলারশিপের পরিমাণ 78,000 ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটা সেই একই কথাই আসছে, triple engine, double ইঞ্জিনের সরকার আসার পরে সেটা কমিয়ে 68, 78 থেকে 68, মানে প্রায় 10,000 টাকা কমে গেল। কেন এরকম হবে? সেখানে তো বাড়ার কথা, কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। আমরা বলেছি এই স্কলারশিপের পরিমাণ বৃদ্ধি করতে হবে এবং যারা পেন্ডিং রয়েছে, এই পেন্ডিংগুলো অতি সত্বর সমাধান যদি না হয়, আমরা অনেকবার এই নিয়ে ডেপুটেশন দিয়েছি, বলেছি, কিন্তু আমরা চাইবো অক্টোবর মাসের ভিতরে যদি এই সমস্যার সমাধান না হয়, বিগত দিনে দপ্তর এবং দপ্তরের মন্ত্রী, বিশেষ করে দপ্তরের মন্ত্রী, যারা কর্মচারী রয়েছে তাদের তো কিছু করার নেই, কিন্তু যারা মন্ত্রী রয়েছেন, যিনি অনেক বড় বড় কথা বলেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আগামী দিনে এই নিয়ে আমরা অনেক বড়সড় আন্দোলনে যাচ্ছি যদি অক্টোবরের মাসের মধ্যে ছাত্রছাত্রীর pending scholarship clear না হয়।
Abo ekta obbhaso porinito wngwi thangkha tabukni o triple engine ni sorkar. Tamo obbhas? O obbhas wngkha, jodi deputation riya hwnkhe, kuno dabi doya, andolon, protest khlaiya hwnkhe, borok kuno din bo lukurokni hamkrai bai borok samung khlai. Abo kaisa obbhas wngwi thangkha. Means tamo, mane gunda songwi, gunda sogwi, koil bajagwi thuwi tongnai, hwnkhe gunda bisingtwi thampi wariyasa borok sisaya, abo hai tamo kwrwini. To abo hai condition same tribal welfare ni bo. Prottek bosor, ekdin dui din ya, prottek bosor, prottek time tangwi ST student ni bagwi khe scholarship ni problem o. Chwng nukha, reason tamo? Ekbar ek rokom issue. Chwng taklai nukha total 33,506 jon total scholarship ni bagwi verification wngkha, jara apply khlainai. Aboni bisingo still today 5152, 5152 hai pending. Tamoni pending? Fund kwrwi. Ari double engine ni sorkar. Tabuk to Tiprasa hamkraini, Tiprasa rokni kok sanai tei kaisa ADC ni hapang bo tabuk gwdaljak. Tinta party ni sorkar, kendro rajyo miliwi jodi sadharono Tiprasa rokni o 25 crore hai fund rok jodi rwi miya hwnkhe, bubo hai sorkar choli tongna, abo chini bagwi belai no uanama singcha kok. Je tabuk choli tongnai o double engine ni sorkar, triple engine ni phano hindi, o fund issue pho. Hwnkhe bubo hai nwng advertisement khe kwbangma khlaio, poster khlaio, Agartala rogo poster kotor kotor, abo hai postering kotor kotor, scholarship barinani demand khlaio, abo khe bari riya, tamo fund issue. Hwnkhe nwng Tiprasa hamkrai wngwi, Tiprasa rokni bagwi hamkrai se khlaimaya hwnkhe double engine ni sorkar wngwi tamo lab? Abo wngkha current situation chini o scholarship rokni bagwi. Borok chini chwng tini malaikha director bai, chwng sposto babe sakha, jodi o October talni bisingo jodi scholarship maya hwnkhe chwng chini thani tei kuno option kwrwi, chwng protest ma khlainai, andolon ma khlainai, chwng protinidhimulok tini o jaga phaikha, kintu next time chwng protinidhimulok phaiglak. Kwbangma chwrai rok B.Ed ni student rok chwngno call khlai tongo, kok kwrwngwi tongo. Even chwng nukha, jeta B.Ed ni student age 2018 ni age obdi 78,000 scholarship mano. Tabuk borok bwswk man matro 68,000, mane prai 10,000 kwrwi. Chwng chini demand narwkha scholarship bari rwnani nangnai. Je je scholarship tongnai, o scholarship bari rwnani nangnai, ar je pending scholarship tongnai, o talni bisingo clear ma khlainai, muloto o duita demand. Ar third jeta kok tongmani chwng nukha, abo wngkha kwbangma ekta nogo duijon bwsa hwnkhe i original income duitano rwya. Hwnkhe chwng tini director office bai kok sakha, bo sakha abono borok granted khlainai. Nwng jodi ekjon family ni jodi duijon chwrai wngkhe ekta original tei kaisa xerox attested signature nakhe nwng income certificate rwkhe approve khlai mano. Tei kaisa wngkha, jara jara 2023-24, 24-25 ni hostel apply khlainai BMS portal ni through te, etodin abo Active ongyokho, chwng tini kok salaikha abo active khlai rwdi hinwi, tini ni simi abo active wngnai, norok joto apply khlai di. Ar last jeta kok wngkha abo wngkha MBB college o kaisa issue wngkha, 75% present kwrwi hinkhe naki MBB ni principal signature riya bona phai. Abo totally wrong, bini abo khlaimani chaya, chwng aboni birudde protest khlaikha, chwng tini kok sakha abo welfare o jodi right, written o jodi abo complain khlaikhe borok abo step nanai. Even Tripura University o chwng nukha je pachjon nok bara tongkhe borokno hosteler apply khlai mano. Jara Tripura University ni student tongnai chwngno nugwi tongnai, sudu Tripura ya, Techno ba others, ICFAI phano norokno bang koinai pachjon milugwi hosteler ni signature hosteler apply khlai di, norokni abo approve wngnai, jodi ongya hwnkhe institute ongya hwnkhe tribal welfare phai complain khlai di, borok abono nainai. So muloto chwng o demand rokno twino chwng o jaga phaikha. Tinini o chini protinidhimulok deputation o ang TSU ni General Secretary Sujit Tripura, Secretary Member Ankit Murasing, Bilong Debbarma, tei Bukhri Debbarma chini o protinidhimulok o chwng tongo.
Final o tam.